যাই হোক, আমাকে স্টেজে পাঠানো হয়েছে কৌতুক বলার জন্য। আমি এতক্ষণ অসংলগ্ন কিছু কথাবার্তা বললাম। আমি একটা জোকস বলি। একবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি যুক্তরাষ্ট্র সফরে গেছেন। তো যুক্তরাষ্ট্র সফরে যে উনি তখনকার প্রেসিডেন্ট জো বাইডেন সাহেবের সাথে চা চক্রে বসছেন। তো বসে গল্পের ছলে ছলে জিজ্ঞেস করতেছেন, আচ্ছা আপনি এই যে এত বড় দেশ, এত প্রদেশ, এই এত মানুষ, এগুলো আপনি এত সাকসেসফুলি কিভাবে শাসন করেন, কিভাবে পারেন কিভাবে? তো উনি বলছে এটা খুব সিম্পল, আসলে আমার যখন বুদ্ধির দরকার হয় আমি চারিদিকে বুদ্ধিমান লোক সেট করে রাখছি, আমার যখন বুদ্ধি দরকার হয় আমি বলি, ওরা বুদ্ধি দেয়, আমি চালাই। যাদের সেট করছেন তারা যে বুদ্ধিমান এটা বোঝেন কেমনে? বলে এটা আরো সিম্পল, আপনি দেখেন। তো সে তখন তার ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে ফোন দিছে। ফোন দিয়ে বলছে, আচ্ছা কমলা হ্যারিস বলেন তো, আপনার বাবা মার একটাই সন্তান, কিন্তু সে আপনার ভাইও না বোনও না, তাহলে সে কে? কমলা হ্যারিস বলল, আমি নিজে। তো এইটা নরেন্দ্র মোদী সাহেব দেখে খুব উচ্ছ্বসিত যে বাহ, এখন সে নিজেও দেশে যাবে, বুদ্ধিমান লোক বের করে সেট করে রাখবে। দেশে আসছে, আইসা তার পিএসকে বলতেছে যে এই বলো তো, তোমার বাবা মার একটাই সন্তান, কিন্তু সে তোমার ভাইও না বোনও না, তাহলে সে কে? ও তো মহা বিপদে পড়ছে, ও আর খুঁজে পায় না কে, মানে প্রধানমন্ত্রীর সামনে ঘামায় অস্থির, খুঁজে পাচ্ছে না কে। তো বললো, স্যার আমাকে এক ঘন্টা সময় দেন। বললো, তুমি সময় নাও, কিন্তু উত্তর দিতে হবে সঠিক। তো পিএস সাহেব বাইরে আসতে এসে সব মানে মন্ত্রী টন্ত্রী সবাইকে নিয়ে বসছে, প্রশ্ন করছে, কেউ উত্তরটা দিতে পারছে না, কেউ খুঁজে পাচ্ছে না এটা কে। একজন বলল, স্যার এক কাজ করি, আমাদের দেশের সচিন টেন্ডুলকার খুব বুদ্ধিমান লোক, ওনার কাছে জিজ্ঞেস করি, উনি বলতে পারবেন। তো টেন্ডুলকারকে ফোন দিচ্ছে পিএস সাহেব, ফোন দিয়ে বলতেছে যে আচ্ছা টেন্ডুলকার সাহেব, আপনার বাবার বাবা মার একটাই সন্তান, সে আপনার ভাইও না বোনও না, তাহলে সে কে? টেন্ডুলকার বলল, আমি নিজে। এখন সে লাফ দিয়ে দৌড়ায় মোদী সাহেবের রুমের মধ্যে ঢুকে বলতেছে, স্যার পাইছি। হ্যাঁ বলো কে? কয় স্যার ওইটা টেন্ডুলকার। মোদির আগে ফায়ার, কয় এই বুদ্ধি নিয়ে তোরা দেশ চালাস, ওইটা হবে কমলা হ্যারিস। তো যাই হোক, ধন্যবাদ আমার অসংখ্য কথা এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্য। সবাই ভালো থাকবেন। Thank you.